তুচ্ছ ঘটনা কেন্দ্র করে খোকসা জানিপুর স্কুলপাড়ায় দুই পক্ষের সংঘর্ষে চারজন আহত হয়। আহতদেরকে স্থানীয়রা দ্রুত খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। আহতরা এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আহতদের দেখতে বিএনপির নেতাকর্মীরা ছুটে আসেন। এখন মামলার প্রস্তুতি চলছে বলে জানা যায়।
কাজ চলতেছে। বিশাল।
তারপর হলে খেলনা নিয়ে খেলতেছে, আর ওর ছাড়াল যায় চাকার ওই ইসির ভিতরে উঠে দিয়েছে, গাড়ির পাশ দিয়ে উঠে দিয়েছে, দিয়ে ভেঙে দিয়েছে। দিলি পরে তাই ওই গাড়িটা আমার মুনি আবার ও বাড়ি দিয়ে আসে। দিলি পরে শান হলি ওরা কিছু কয় নাই, ছেলের বকতিছে আমার ছেলের, তাই কাছে কে কার বই শোন কাছে শোন কাছে কি না আমি বকতেছি, তাই কে থুয়ে চলে আসে গাড়িটা। আর মুনির আব্বু খাওয়া দাওয়া গোসল টোসল করে মোরের কাছ চলে গেছে। তারপরে আমি আবার ওর মুনির মুনির কাছে আমি প্রতি বসবি না কো কাছে মুসামের বউ ওই যে আমার গাড়িটা আছে, কাছে কি গাড়ি কি সস্তা, তাহা কি সস্তা দেবো মানে বিজায় বহাবাজি করেছে। তা আমি আর কিছু কই নাই, এমনি না বহে বহে বহু গো। তা তাই কে বাড়ি চলে আসে। আমার শালি আবার কোসে এমনি আয় করতে আয়, আর শাল হনে গেছে সামের বউ আর সামের মিয়া রাস্তার পর আসি গাড়ি আইডি মারতেছে আর মানে গড়িয়ে দেবো ইয়ে দেবো ও দেবো করছে, বুঝছেন? আমি করছি তোরা আমার বকতেছি কে, যখন গাড়িটা তোর বাড়ি দিয়েছে শোনা মুনির আব্বুর কাছে আমার বাচ্চার কাছে প্রতি যা আবার হয়েছে এই গাড়িটা নিয়ে যা কি কিছু টাকা দেবো না, উনি সালকল সালকল একটা হয়েছে আবার একই হয়ে যাবে, বুঝছেন? এই কথা বলছে। আমি করছি কতি কতি সামের মিয়া এসে আমার পরন পিছনের জামাটা আনিয়ে ছিঁড়ে ফাতা ফাতা করে দিয়েছে। ফাতা ফাতা করে দিলি পরে ধরেন আমি শোন আবার খালি এইটুকু, কিন্তু আমার এক ভাই আছে, ওই ভাইয়ের আমি শোন গামছা মাঠে দিয়ে যাচ্ছিল, টাইম দিয়ে কাড়িয়ে নিয়ে আমি কিন্তু বুকি জড়া নিছি, বুঝছেন? জড়া নিয়ে বাড়িতে আইছি। আমার মুনির আব্বু ওইটা শুনিয়ে আমি এমনি অসুস্থ লালো হসপিটালে থাকি আইছি সাত আট দিন, খুব আমি অসুস্থ। তা আমি অনেক গেছি, দা আমার মামা মারেছে, তো আমি কষ্ট থেকে এসে আমি দেখতেছি আমার মুনির আব্বু খালি হরিজরের ভিতর যায় না, মারামারির ভিতরে যায়। ও মোরের ফাঁস যায় বলতেছে সাম পাশে যে তোমার বোন নিয়ে আসি ওষুধ দিয়ে দাও। তা আমি কষ্ট কি দাও মারেছে মারেছে, তা আমার আবার ওষুধ ওর খাওয়ার ওষুধ আমি খাবো না, তুমি কিনে আমার ওষুধ নিয়ে যাইও। তা আমি চলে আইছি, আর কথাবার্তা কই নাই। এখন আমার মুনির আব্বু ভালো বুঝে গেছে যে মীমাংসা করতে চাইছে সাম যেটা মীমাংসা করি। তা উনি উনি করার লেগেই আইলো মোরের পর, কিন্তু উনি জানে না যে ইমি রাম দাম আইসু মাইসু নিয়ে আইসু মারবি। আমার মুনিরা মুনির আব্বু খারাপ আছে, ওই সাম ফোন করছে আর ওরা দলে দলে সব চলে আসে, ঝুপ ঝুপে চলে আসা ছাড়া রামদা কুরন মুরন নিয়ে ধরেন কুপাই নিয়েও সারা।
এইটুকু।
বাড়িতে কি হয়েছে?
বাড়িতে ভাঙচুর করেছে, উপা আছে, মিটার টিটার বাইরে এসে ভাঙচুর করে সব নিয়ে গেছে। বাড়িতে তো আমার খালি একটা দেওয়ার আছে, কি কই না চল্লিশ জন মতন, তিরিশ চল্লিশ জন মতন আইছিল।
ছিল আর কাউকে চিনতে পারছেন? কত কত কতজনকে চিনতে পারছেন আপনি?
আমি ধরেন চিনতে পারিছি, আমার তো আমি দেশের বউ, আমি তো আর ওই দেশের যে আমি কোন সালের নাম কি কোন সালের নাম কি এটা তো আমি বলতে পারবো না।
দু এক- দু একজনকে তো চিনেন।
আমি দুই একজনে চিনিছি, দুই একজনে তো পেট মোটা মি মি চলে। ধরেন আমি বউ মানুষ, আমি নাম করতে পারবো না। ইসলাম ওই গাড়ি চালাই, ইসলামের আমি একটু চিনিছি। তাছাড়া শাল করলেন ধরেন এখনকার বউ শাল কল তো আর বেড়ায় বেড়াতে পারে না, বুঝলেন না।
এ বিষয়ে দ্বিতীয় পক্ষের কাছে জানতে গেলে তারা বলেন,
আমি একা একা ছিলাম, ওই ওই রাত্রে বাড়িতে
কে মারছে কে?
মারছে কি আমি তো অতটা জানি না, মানে আঘাত লাগার পর আমি পড়ে গেছি।
আপনি ওখানে কেন গিয়েছিলেন?
ওই কাকুরের সাথে জ্ঞান হয়েছিল সেটা জন্য গেছি।
কাকুর নাম কি?
ওই সাম।
কেউ আপনাকে ডেকেছিল নাকি আপনি এমনি গিয়েছিলেন?
এমনি কাকুরের সাথে জ্ঞান বাদে সেটা জন্য গেছিলাম।
আপনি গিয়েছিলেন। কে আঘাত করছে আপনি জানেন না? কেন গিয়েছিলেন ওখানে? কে- কি নিয়ে মারামারি সেগুলো কিছু জানেন আপনি?
না, আমি জানি
কিছুই জানেন না। জাস্ট আপনার কাকু মারামারি করতে গিয়েছে, আপনি সাথে গিয়েছেন। যাকে যাদেরকে মারতে গিয়েছিলেন তাদের আঘাতে হয়েছে নাকি নিজেদের আঘাত কাউকে কারো আঘাতে হয়েছে, কি মনে হচ্ছে আপনার?
তো অত অতটা খেয়াল নাই আমার।
আপনারা গিয়েছিলেন মোট কতজন?
আমি আমি গেছিলাম আর আমার এক চাচাতো ভাই।
সেটা ঠিক আছে, ওখানে মোট
আমি ওই অনলাইনে কাজ করি, অনলাইনে কাজ করতে অফিসে বেড়ায় গেছি।
না, ওখানে যেখানে মারামারিটা হয় আ- আপনাদের পক্ষে কতজন ছিলেন আইডিয়া?
আইডিয়ায় কয়জন, সাত আটজন আমার ভাই বিরাট।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.